লসাগু, ঠিক আছে, লসাগু ক্ষেত্রে সব সব কমন আনকমন সব কিছু আসে। আচ্ছা, তাহলে শুরু করি চলেন। তাহলে প্রথম রাশি two x square y plus four x y square. তো এখান থেকে টু এক্স ওয়াই সব কমন যাবে, কারণ কি এক্স ওয়াই সবগুলোতে আছে, টু তো টু দ্বারা ভাগ যাবে। তাহলে এখানে থাকবে শুধু একটা এক্স, এখানে থাকবে শুধু একটা টু ওয়াই, ঠিক আছে, এক্স প্লাস টু ওয়াই থাকবে কমন গেলে। তাহলে দ্বিতীয় রাশি four x cube y minus sixteen x y cube. তাহলে এখানে দুইটা থেকে কি ফোর কমন যায়, এক্স ওয়াই কমন যায়, তাহলে এখানে থাকে কত এক্স স্কোয়ার মাইনাস এখানে থেকে চার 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 আর ফোর ওয়াই স্কোয়ার। তাহলে এটাই কি শেষ না, এটাকে দেখেন আরও ভাঙানো যায়। তাহলে এটাকে লেখা যায় এক্স এর স্কোয়ার মাইনাস এটাকে লেখা যায় টু ওয়াই তার স্কোয়ার। তাহলে four x y square minus b square, তার মানে কি এ প্লাস একবার বি এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে তৃতীয় রাশি five x square y square x square plus four x y plus হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে five x square y square এটাকে ভিতরে কি হয় চার এক, এটাকে এটাকে দেখেন যে সূত্র ফেলানো যায়, হ্যাঁ এই দেখেন a square plus two a R B হবে টু ওয়াই প্লাস হচ্ছে এই যে বি ওয়াই তার হোল স্কোয়ার। শেষমেশ আমার সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতেই হলো, ঠিক আছে, যে square plus two a b plus b square, তার মানে five x square y square, আর কি সূত্র পড়ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। তাহলে a plus b whole square মানে কি এটা দুইটা আছে এখানে। আচ্ছা, তাহলে সুতরাং লসাগু নির্ণয় লসাগু, লসাগুর ক্ষেত্রে লসাগুর ক্ষেত্রে হচ্ছে পাওয়ার যেগুলোর বড় সেগুলো আসবে, ঠিক আছে, সব আসবে তো আসবে, পাওয়ার যেগুলোর বড় সেই মানগুলো নিব আমি। আচ্ছা, তার আগে দেখেন এখানে একটা দুটো সংখ্যা আছে দুই চার পাঁচ, এই তিনটা সংখ্যা আছে। তাহলে আগে কি করতে হবে, সংখ্যাগুলো লসাগু করতে হবে, দুই চার পাঁচ। তাহলে চার আর পাঁচের তো কোনো মানে কোনো ভাগফল নাই, মানে দুইটাই ইয়া সংখ্যা, চার পাঁচা বিশ এবং দুই দ্বারা বিশকে ভাগ যায়, তাহলে বিশ লসাগু, তাহলে বিশ হবে। হ্যাঁ, এখন দেখেন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে দেখেন এক্স ওয়াই এক্স ওয়াই এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমি বলছি কি লসাগুর ক্ষেত্রে পাওয়ার যেগুলো বড় সেগুলো যাবে, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আসবে। এখন দেখেন x plus two y, x plus two y এরও পাওয়ার কোনটা বেশি, এক্স প্লাস টু ওয়াই একটা, এক্স প্লাস টু ওয়াই একটা, কিন্তু এখানে এক্স প্লাস টু ওয়াই আছে কয়টা, স্কোয়ার আছে, তাহলে এক্স প্লাস টু এই স্কোয়ারটা যাবে। এবং দেখেন আর কিছু বাকি আছে, হ্যাঁ বাকি আছে, এই যে এটা বাকি আছে, এক্স মাইনাস টু ওয়াইটা বাকি আছে, তাহলে এক্স মাইনাস টু ওয়াইও যাবে, এটাই হবে আনসার, ঠিক আছে। যে বাইরে যেগুলো আছে সেগুলোর আগে সংখ্যাগুলো লসাগু করলাম বিশ। হ্যাঁ, এই যে দেখেন দুই, আপনার না পারলে দুই চার পাঁচ এভাবে লসাগু করে নেবেন, দুই এক দুই পাঁচ, পাঁচ দুগুণে দশ দুগুণে বিশ। তারপর হচ্ছে পাওয়ার যেটা বেশি সেটা নেবেন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এবং এখানেও কি x plus y whole square আছে, তার মানে হোল স্কোয়ারটাই যাবে, আর বাকি থাকলো শুধু এটা, এটা থাকলো, ঠিক আছে।
দুই, X cube plus X square Y, X square Y plus X Y square. আচ্ছা, এগুলো না বলে এভাবে প্রথম রাশি দ্বিতীয় রাশি করে করতে থাকি। তাহলে প্রথম রাশি হচ্ছে X cube plus X square Y, তাহলে এই দুটো থেকে দেখেন এক্স স্কোয়ার কমন যায়, তাহলে থাকে কত এক্স প্লাস ওয়াই। তাহলে দ্বিতীয় রাশি X square Y plus X Y square, তাহলে এখান থেকে দেখেন এক্স ওয়াই কমন যায়, এক্স ওয়াই কমন গেলে থাকে এক্স প্লাস ওয়াই। তাহলে তৃতীয় রাশি হচ্ছে কি এক্স কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব। তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র কি? এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র হচ্ছে A plus B A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে চতুর্থ রাশি X plus Y whole cube, তাহলে X plus Y whole cube মানে কি এক্স প্লাস ওয়াই তিনটা আছে। হ্যাঁ, যদি না বোঝেন এই যেটা, এই যে X plus Y X plus Y X plus Y X plus Y Y X plus Y তিনটা মিলেছে হোল কিউব, ঠিক আছে। তাহলে লসাগু কত হবে? আগে দেখেন ব্র্যাকেটের বাইরে কি কি আছে, তাহলে ব্র্যাকেটের বাইরে আছে এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স স্কোয়ার। তাহলে এক্স এর ক্ষেত্রে পাওয়ার বসে কোনটা? এক্স স্কোয়ার, আর ওয়াই আছে একটা বাইরে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই। এখন দেখেন এখান থেকে এক্স প্লাস ওয়াই, এখানেও X plus Y X plus Y, হ্যাঁ, কিন্তু এখানে এক্স প্লাস ওয়াই আছে কয়টা? এখানে এক্স প্লাস ওয়াই আছে তিনটা। তাহলে X plus Y whole cube, যেহেতু হোল কিউবের পাওয়ারটা বেশি আছে পাওয়ার লিখলাম, তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো শুধু এটা। তাহলে X square minus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। আচ্ছা, তাহলে এটাও লসাগু হবে। হ্যাঁ, তাহলে দেখেন এখানে আরেকটু ছোটো করে ফেলি, এক্স স্কোয়ার ওয়াই, বইয়ে বইয়ের যে আনসারটা সেটা কীভাবে আসলো আপনাদেরকে এক লাইন বেশি লিখে বোঝাই দিচ্ছি। দেখেন এক্স প্লাস ওয়াই তো এখানে তিনটা আছে, তাই এক্স প্লাস ওয়াই তিনটা না লিখে আমি যদি এখানে দুইটা রাখি আর একটা এক্স প্লাস ওয়াই যদি এভাবে লিখি, এই যে X plus Y X square minus Y plus Y square, কেন লিখলাম জানেন? এক্স স্কোয়ার ওয়াই এটা এখানে থাকলো কি X plus Y whole square. আর এই দেখেন এটা সম্পূর্ণটা হচ্ছে একটা সূত্র, এই সম্পূর্ণটা সূত্রটা হচ্ছে কি এই যে এক্স কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। বইয়ে এটাই লেখা আছে। এটা কীভাবে আসলো? এই যে একটা কমাই দিয়া এখানে একটা দিয়া সূত্র ফলাই দিছে, ঠিক আছে। তিন, তাহলে প্রথম রাশি four X square plus A X তার হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে কি ফোর, আমি যদি এখান থেকে এক্স কমন নিই, এক্স কমন নিলে কি থাকে এক্স প্লাস এ, এই যে হোল স্কোয়ার, ঠিক আছে। মাস এই যে ভিতর থেকে কি এক্স কমন গেলে এক্স প্লাস এ থাকে। আচ্ছা, তাহলে এটাকে আমি যদি ফোর, এই যে এক্স, এক্সের উপরে যে স্কোয়ারটা এটাকে আমি বাইরে নিয়ে আসলাম, আর থাকলো কি এক্স প্লাস এ, এই যে হোল স্কোয়ার, ঠিক আছে। এটা তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, তো এক্স স্কোয়ারটা বাইরে নিয়ে আসলাম আর এই যে এক্স প্লাসের হোল স্কোয়ারটা রেখে দিলাম। ওকে, এটা হচ্ছে প্রথম রাশি। তাহলে দ্বিতীয় রাশি Six x cube minus a square x, তাহলে সিক্স যদি এখান থেকে কি কমন যায়, এক্স কমন যায়, তাহলে থাকে কত, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এ স্কোয়ার, তাহলে সিক্স আর এক্স সিক্স এক্স, আর ভিতরে দেখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তার মানে A plus B A minus B. তাহলে তৃতীয় রাশি fourteen x cube x cube minus হচ্ছে এ কিউব, তাহলে ফোরটিন এক্স কিউব আর x cube minus a cube মানে কি x minus a x square plus a x plus হচ্ছে x square a square a square plus a plus b square, হ্যাঁ সূত্র ফেলাইলাম। তাহলে এখন হচ্ছে লসাগু, তাহলে লসাগুর ক্ষেত্রে আগে হচ্ছে কি চার ছয় আর চোদ্দো, এই এইগুলো লসাগু করে নেবেন, চার ছয় চোদ্দো লসাগু করে নেবেন। তাহলে আপনারা এখানে করে নেবেন চার ছয় চোদ্দো, তাহলে দুই দ্বারা কাটলে দুই তিন সাত, তাহলে দুই দুগুণে চার, তিন চার বারো, সাত বারো চৌরাশি, তাহলে এইটি ফোর। সংখ্যাগুলো লসাগু হচ্ছে কত, এইটি ফোর। এইটি ফোর এখান দেখেন এখানে আছে কি এক্স স্কোয়ার, এখানে এক্স, এখানে এক্স কিউব, তাহলে বলছিলাম কি লসাগুর ক্ষেত্রে পাওয়ার বেশি সেটা আসবে, তাহলে এক্স কিউব পাওয়ার বেশি, তাহলে এক্স কিউব আসবে। এখানে আছে কি x plus a x plus a whole square, তাহলে আসলো x plus a whole square, এই যে এক্স প্লাস এ এখানেও আছে এখানেও আছে x plus a, x plus a whole square আসলো। দেখেন এক্স মাইনাস এ, হুম এখানে আছে এক্স মাইনাস এ, এখানে আছে এক্স মাইনাস এ, তাহলে দুইটা থেকে একটা এক্স মাইনাস এ আসলো, আর এই যে এটা আসলো x square plus a x plus হচ্ছে এ স্কোয়ার, তাহলে eighty four x cube x plus a whole square. আর দেখেন এই সম্পূর্ণ হচ্ছে কি এই যে সূত্র এক্স কিউব মাইনাস এ কিউবের সূত্র, এই হচ্ছে আনসার। চার, প্রথম রাশি x cube minus three x square minus হচ্ছে টেন এক্স, তাহলে দেখেন সবগুলোর সাথে এক্স আছে, তাহলে এক্স একটা কমন নিয়ে নিই, তাহলে x square minus three x minus হচ্ছে টেন। তাহলে এখন দেখেন সূত্র মানে ভিতরে মিডল টার্ম ফ্যাক্টর হয় x square minus five x plus two x minus ten, পাঁচটা থেকে দুটা গেলে তিনটা থেকে পাঁচ দুগুণে দশ, তাহলে এক্স এক্স কমন গেলে x minus five plus two common গেলে এক্স মাইনাস ফাইভ, তাহলে x into x plus two x minus five, এটা হচ্ছে প্রথম রাশি। তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে কত, x cube plus six x square plus হচ্ছে এইট এক্স। এখানেও দেখেন এক্সটা বাজাই দিছে, তাহলে এক্সটাকে আমাকে কী করতে হবে আগে কমন নিয়ে নিই, এক্স কমন নিলে কি থাকে x square plus six x plus হচ্ছে এইট, তাহলে এক্স এক্স স্কোয়ার চার দুগুণে আট, তাহলে four x plus two x plus eight, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে একটা হবে এক্স প্লাস ফোর, একটা হবে এক্স প্লাস টু। ঠিক আছে, এটা কীভাবে যদি না বোঝেন তাহলে আমার প্রিভিয়াস ক্লাসে উৎপাদক সম্পূর্ণ ক্লাস আছে, দেখে বুঝতে পারবেন যে কীভাবে এটা আসলো।
তাহলে তৃতীয় রাশি আছে x to the power four minus five x cube minus fourteen x square. তাহলে দেখেন এখানে সবগুলা থেকে এক্স স্কোয়ার কমন যায়, তাহলে এক্স স্কোয়ার কমন গেলে কি থাকে x square minus five x minus fourteen, তাহলে সাত দুগুণে চোদ্দো, x square minus seven x প্লাসের টু এক্স মাইনাস ফোরটিন। তাহলে এখান থেকে একটা হবে এক্স মাইনাস সেভেন আর একটা হবে এক্স প্লাস টু। তাহলে সুতরাং লসাগু, লসাগু দেখেন বাইরে কি আছে এক্স, এক্স আর এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার আসবে। প্রথম থেকে লিখে যাই x plus two x minus five, x plus two x minus five, তাহলে এক্স প্লাস টু কমন পাইলাম, আর হচ্ছে x plus four, x plus four, এই যে এক্স প্লাস টু এখানে আছে, এখানে লেখা আছে, তাহলে এক্স মাইনাস সেভেন, এই যে এক্স মাইনাস সেভেন। তাহলে আপনি যদি প্লাসেরগুলোকে সাজিয়ে লিখতে চান লিখেন এক্স প্লাস টু, তারপর হচ্ছে এক্স প্লাস ফোর, তারপর হচ্ছে এক্স মাইনাস ফাইভ, তারপর হচ্ছে এক্স মাইনাস সেভেন, এটাই হচ্ছে আনসার। দেখেন প্রথম যে দুটো আছে এটা লিখছি, তারপর নিচেরটার মধ্যে এক্স প্লাস টু তো আগে লেখা হয়ে গেছে, বাকি রইল কি x plus four, x plus four আসছে। এখানে এক্স প্লাস টু আগেও ছিল, এক্স মাইনাস সেভেনটা নাই, এক্স মাইনাস সেভেন। লসাগুর ক্ষেত্রে কি সব আসে, ঠিক আছে। আর কমন যেটা থাকবে থাকবে, যেটা না থাক কমন সেটাও আসবে। এই হচ্ছে আনসার। আর বাকি যেগুলো আছে সেগুলো আপনারা সেলফ প্র্যাকটিস করে নেবেন। ধন্যবাদ।